কেমন একটা সব। পেলা না? আছে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। যারা যারা অনলাইন আছে তারা তারা একটু ঝটপট ঝটপট একটু যুক্ত হয়ে যাও। সবাই কেমন আছে বলো? এই, এখানে, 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 নিচে, নিচে, হ্যাঁ নিচে। সবাই প্লিজ ঝটপট একটু যুক্ত হয়ে যাও, সবাই ঝটপট একটু যুক্ত হয়ে যাও। অনেকদিন পর আসলাম। যারা যারা অনলাইন আছে তারা তারা একটু যুক্ত হয়ে যাও। ও এখানে নিয়ে আয়। অনেকগুলো অপশন দিয়েছি। ওদের উপরে ওঠো, ওদের উপরে ওঠো, উপরে উপরে।
সবাই প্লিজ ঝটপট একটু যুক্ত হও। যারা যারা অনলাইন আছে তারা তারা একটু সবাই যুক্ত হয়ে যাবো। অনেকদিন পর আসলাম, চলে এলাম লাইভে। হাসি বলে কোনো বন্ধু নেই। সব কি করছে? যারা যারা অনলাইন আছে তারা তারা একটু প্লিজ একটু ঝটপট জয়েন্ট হও। অনেকদিন পর লাইভ আসলাম, তাও কোনো বন্ধু নেই কেন? সব কোথায় গেল বন্ধুরা? আমার কথা শোনা যাচ্ছে একটু কমেন্ট করে জানাও তো। বলো কেমন আছে? অনেকদিন পর দেখা হলো, কেমন আছে বলো? অনেকদিন পর, হ্যাঁ গো অনেকদিন পর আসাই হয় না, কোনো লাইভ আসে না বলে দেখো সব রিলস ডাউন হয়ে গেছে গো। আর ইউটিউবে কাজ করতে ভালো লাগছে না, ইউটিউবে যা ভিউজ টিউজ দেখে আর কাজ করার ইচ্ছে করছে না। আগের মতো সত্যি লাইভ আসি না, কারণ কেউ আসে না বা টাইমও পাই না। এখন চেষ্টা করবো, এখন রোজ চেষ্টা করব যে লাইভ আসার। তুমি এসো, ঠিক আছে? এখন চেষ্টা করব রোজ আসার। কেমন আছে বলো? কেমন আছে বলো? আমার কথা শোনা যাচ্ছে একটু কমেন্ট করে জানাও। ও রেখে দাও, ওখানে রাখো, ওখানে রাখো। লাইভ আসলে একটা কি বন্ধু আসে না গো এখন আর, আগকার মতো বন্ধু আসছে না।
কি হলো, সব কোথায় চলে গেলে গো? ওরে বাবা, কি করলো বের করে মারবে। এটা খুলে মনে পালিয়ে গেছে। আবার আবার কি করে? কেন যারা যারা আছে তারা একটু অনলাইনে, তাদের সবাই একটু যুক্ত হও না, লাইভটা কেটে দেবো, লাইভ থেকে কেটে দেবো বলো। সর সর, দূরে সর, দূরে সর। যারা যারা অনলাইন আছে তারা তারা একটু ঝটপট যুক্ত হও। বলছে ম্যাম দিনে লাইভ আসছেন না, আসবেন প্লিজ। ও আসবো তো, টাইম পাই না গো, টাইম পাই আমি এখন চেষ্টা করবো, এখন আমি লাইভে আসার চেষ্টা করবো। না দিনে একবারও আসবো লাইভে।
বলছে ম্যাম করে দেবো? ম্যাম দিদি লাইভে আসবেন না কেন? আসবো আসবো, লাইভে আসবো। নিচে নামো, নিচে নামো, নিচে নামো। এর থেকে লাইভে আসবো গো, রোজ লাইভে আসবো, চেষ্টা করবো লাইভে আসার, লাইভে আসার চেষ্টা করবো। বলো তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়ছে বলো, ঠান্ডা পড়ছে কেমন বলো। বলছে ম্যাম আপনার সেই কালো ব্লাউজ করে নেই নেই নেই। একটা ব্লাউজের কতদিন পরবো বলো? ওসব কথা বাদ দাও, বলো কেমন আছো, ওসব কমেন্ট করো না, আর ভালো লাগে না কমেন্ট। কি বলছো, বন্ধু আসছে না কেন গো? সব বন্ধুর কি অবস্থা কেন, বন্ধু টন্ধু নেই। খুব খুব একটা ঠান্ডা না। আমাদের দিকে খুব ঠান্ডা গো, যত সব ঠান্ডা আমাদের এদিকে দিয়েছে বলো, আমাদের এদিকে যত সব ঠান্ডা দিয়েছে গো, আমাদের এদিকে যত সব ঠান্ডা। আমি লাইভ করি না, তা আমি দেখি আজ লাইভটা করি, তাই ভাবি, রোজই ভাবি যে লাইভে আসবো আসবো করে, কিন্তু আসা হয় না। ম্যাম সুন্দর। ও নেই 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 গো ওলা। অনেক দিন লাইভে আসবেন না কেন? হ্যাঁ একদমই তাই, লোক কম, কিন্তু আমার কি বলবো, ভিডিওর যা কোয়ালিটি এতটা খারাপ হয়েছে যে কোনো ভিউজ টিউজ মনে হচ্ছে আসছেই না। আগে যেমন আসতো তার থেকে আরো কম, মানে 1-4 এরকম করে আসছে, মানে দেখে মনে হচ্ছে করতে আর ইচ্ছা করে না, এত বিরক্ত লেগেছে। দুটো একটা, একটাও নেই না গো, দুটোই নেই, দুটো নেই। আমি কালকে আসবো লাইভে, তুমি লাইভে এসো, ঠিক আছে? লাইভে এসো। তুমি এতদিন ধরে আসতে না কেন গো? কোনো বন্ধু নেই। স্ক্রিন ডাবল ট্যাপ ট্যাপ করো না, স্ক্রিন ডাবল ট্যাপ ট্যাপ করো।
স্ক্রিনে ডবল ট্যাপ ট্যাপ করো। কোনো বন্ধু নেই, লাইভটা করতে ভালো লাগে না। আমি মাঝে সাঝে ইসে ফেসবুকে আসি তো, তুমি ফেসবুকে আসো না কেন? ফেসবুকে আসি, ফেসবুকে আসবে মাঝে সাঝে। ম্যাম দুটোর একটা না গো, নেই নেই। আমার কথা শোনা যাচ্ছে না? একটু কমেন্ট করে জানাও তো আমার কথা শোনা যাচ্ছে কি? আমার কথা শোনা যাচ্ছে কি একটু জানাও। হ্যাঁ ম্যাম কেন নেই কেন নেই? একটা জিনিস কি সারা বছর ব্যবহার করেন নাকি? নেই, বাদ হয়ে গেছে, ফেলে দিয়েছে, বুঝছো? নিয়ে আসো কটা বন্ধু গুলা নিয়ে আসো তো, কই বন্ধু তো আসছে না বলো। বন্ধু রাখো, বন্ধু রাখো, কি আবার কে বন্ধু আসছে না যে কোনো বন্ধু? বন্ধু আসলাম লাইভ কেটে দেবো, ভালো লাগছে না, কোনো বন্ধু নেই, কিছু নেই। বলো কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? বাড়ির সবাই কেমন আছে বলো, জানাও। ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো গো, ঝটপট কমেন্ট করো। আমি ফেসবুকে লাইভে আছি, ফেসবুকে চলে আসছি, ঠিক আছে? এই সব কিধর ফুস আয় ফুস। তোমরা চলে গেলে আমি লাইভ কেটে দিলাম, তাহলে লাইভ কেটে দিলাম, কেটে দিচ্ছি লাইভ। কোনো বন্ধু নেই, ভালো লাগে না আর, কেউ কমেন্ট করে না।
ফেসবুক লাইভ করবো, ফেসবুকে চলে এসো। ফেসবুকে লাইভ করবো, ফেসবুকে চলে এসো, ঠিক আছে? আরে কেউ তো কমেন্ট করো। সব কোথায় চলে গেল? ফেসবুকের নাম কি? ফেসবুকের নাম সীমা মণ্ডল, সীমা মণ্ডল। ফেসবুকের নাম সীমা মণ্ডল হচ্ছে, বুঝছো? তোমার কাছে নেই? সীমা মণ্ডল গো আমার ফেসবুকের নাম। ডিপিতে আমার ফটো দেওয়া আছে। ইংরেজিতে, হ্যাঁ, ইংরেজিতে আছে SIMA MONDAL Mondal, Sima Mondal. এখন রেগুলার লাইভ আছে, রেগুলার। আমার সব অবস্থা খারাপ।
তুলো মারবে। লাইভ শেষ করে দিলাম। লাইভ কেটে দিচ্ছি গো, লাইভ কেটে দিলাম। আমি লাইভটা এখন কেটে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমি রেগুলার লাইভ আসার চেষ্টা করব। কালকে যদি তোমাদের সময় থাকে তাহলে দুপুরে এসো, আমি কিন্তু দুপুরে লাইভে আসছি, চেষ্টা করব। অত গ্যারান্টি দিতে পারছি না যে দুপুরে আসতে পারবো, একবারে চেষ্টা করবো। ঠিক আছে, টাটা।